আলহামদুলিল্লাহ, কালকে রাত্রে রহমতের বৃষ্টি হয়েছে, রাতটা খুব সুন্দর কাটছে, খুব ঠান্ডা। তাই সকালবেলা চলে আসলাম যে রান্নাঘরে। এই যে আমি পরোটা বানিয়ে নিয়ে এসেছি আর আলু ভাজি করে নিয়ে এসেছি। একটু খেয়ে দেখলাম ভালোই হয়েছে। বিসমিল্লাহ। আজকে সকালটা খুব ঠান্ডা ঠান্ডা, এ কারণে ভাবলাম পরোটা বানাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই সুন্দর সকালে আমরাও সবাই ভালো আছি। এই তো চলে আসলাম রান্নাঘরে। এখন আমি যে একটু আলু ভাজি করব আর একটু পরোটা বানাবো। এখানে যে কড়াইতে আমি সরিষার তেল আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর ওখানে যে আমি আলুটা কুচাই নিচ্ছি। এখন একটু কাঁচামরিচ পেঁয়াজটা হালকা ভেজে তারপর আমি যে আলুটা দিয়ে দিব। আর আমি আলু ভাজিতে আমি হলুদ ব্যবহার করি না। এই যে এখানে আমি গরম পানি বসাই দিচ্ছি। এই যে ময়দাটা দেওয়ার জন্য দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর একটু এই তেলের আর পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো হলুদ টলুদ আমি দিব না, শুধু তেল কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি আলু ভাজি করব। ভাজিতে আমি কোনো ধরনের হলুদ ব্যবহার করি না। এই তো পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, দিয়ে দিলাম আলু, কুচানো আলু। আলুটা একটু লেড়ে চেড়ে তারপর আমি একটু ঢেকে দিব। সকালের এই নাস্তাটা আর দুইটা ডিম ভেজে নিব, ওরা আলু ভাজি খায় না। এই ডিমটা আমি, ওরা ঘুমায় রয়েছে, ঘুমে থেকে উঠলে আমি ডিমটা ভেজে নিব। আর এখানে যে গরম পানিটা হয়ে গেছে, এখন আমি যে দুই পরিমাণ আমি ময়দা দিয়ে দিলাম। এখন আমি একটু হালকা নেড়ে তারপরে এটা সুন্দর করে আমি একটু ই করে নিব, মথে নিব। এই যে নিয়েছি। এখন চলে যাব আমি রুটিটা বানাইতে। এই যে আমি রুটিটা বানাই নিয়ে আইছি, পাঁচটা পরোটা বানাইছি। এখন আমি যে তাওয়াটাও বসাই দিমু। এই যে তাওয়াটা প্রায় আমার বসানো হয়ে গেছে, আমি তাওয়াটা গরম দিচ্ছি। আর এখানে আমার আলু ভাজিটাও কমপ্লিট। এই যে তাওয়াটা গরম হয়ে গেছে। এই আমি একটা রুটি দিচ্ছি, অনেক সুন্দর ফুইলা উঠছে রুটিটা। আর অবশ্য আমি রুটি বানাবো না, পরোটা বানাইবো। এখন আমি যে দিয়ে দিব একটু সয়াবিন তেল। পরোটার মধ্যে সরিষার তেল দিলে ভালো লাগে না, পরোটাটা আমরা সয়াবিন তেল দিয়ে বানাই। পরোটাটা উল্টিয়ে তারপরে যে দেখেন বাইরের আবহাওয়াটা আজকে অনেকটা সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ভালোই লাগতাছে। এই যে দেখেন, এই তো পরোটাটা ভাজা শেষ। আমি এক একে সব কয়টা পরোটা ভেজে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।